বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে একটা ধামাকাদার ধাঁধা নিয়ে আসছি বন্ধুরা। আজকের ধাঁধা ধামাকাদার, বলো মেয়েদের কোন জিনিস সব থেকে নরম?
মন মন মন
হুম, কি কি মন?
মন।
কাঁঠাল, কাঁঠাল পেকে গেছে বন্ধুরা, সেই কাঁঠাল,
কাঁঠাল এভাবে দেখানো যায় না। কাঁঠাল গাছের কাঁঠাল খাবে তো চলে আসো।
কাঁঠাল পাকে শুরু হয়ে গেছে
একটা জামা নিয়ে এসছি কাঁঠালের জন্য।
বন্ধুরা। তো বলো মেয়েদের কি জিনিস নরম? এদিক কাঁঠালের মতো নরম।
মন মন এই মন এই মন
হ্যাঁ, নিজেরা নিজেরা তো প্রথমে ভাবিলে কি মেয়েদের কি নরম।
সেটা জানি, কিন্তু এটা মন। আমি একটা প্রশ্ন করবো, পারবা?
হুম হুম হ্যাঁ
ছেলেরা প্রতিদিন দেয় আর মেয়েরা বছরে একবার দেয়।
হুম হ্যাঁ, উল্টো কথা। ছেলেরা
না না, এটা আমি এসে দেখেছি অনেক।
ছেলেরা একবার দেয়, মেয়েরা সারা বার দেয়।
সেটা সিঁদুর, সেটা না, এটা উল্টো দিতে হয়, লজ্জা দিয়ে রেখেছে।
হ্যাঁ,
ফোনে দেখো
ওরা আজকে ওই জন্যই উত্তর মনে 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 বাইসে রাখিল, ওই জন্যই আজকে জবাব করে উত্তর বাড়িছে।
মেয়েদের মনই তো নরম। আমি মেয়ে, আমি জানি মনই নরম হয়।
কিন্তু কিন্তু এদের শয়তানি মন, প্রথমে ভাবিল শয়তানি কিছু,
কত সত্যি বন্ধুরা, তাই ভাবিলাম যে নরম কি জিনিস।
কিন্তু কিন্তু ফোনের মধ্যেই তো নেগেটিভ কিছু বলা যায় না, ফোনের মধ্যেই সব পজিটিভ, নেগেটিভ উত্তর নয়, সবই ভালো দিক আছে, ভালো উত্তর। খারাপ মাইন্ডে নেওয়ার কোনো দরকার নেই। মেয়েদের কোন জিনিস সব থেকে নরম? মেয়েদের মন। মেয়েদের কিছু বললেই আপনি ব্যা করে কান্না করে দেয়, এ করে দেয়, শুরু করে দেয়। ওই জন্যই মেয়েদের ওই জন্যই মেয়েদের সবথেকে নরম মন।
দাদাভাই ভালো কাঁদাতে পারে, এমন কথা বলবে যে চোখ দিয়ে এমনি অটোমেটিক জল পড়ে যাবে।
হরে কৃষ্ণ,
রাধে রাধে।
হরে কৃষ্ণ। যাবে না তুমি কীর্তনে? সাধু মশাই কালকেরা সেই রাত একটা সাড়ে বারোটা বাজে, তখনও সেই দেখি গান সেরে তারপরে আসি পাইনি। হরে কৃষ্ণ, যাবে না?